আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবিনাস কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজ তোমাদের আমি নরম ফুলকো লুচি বানিয়ে দেখাবো এবং তার সাথে যদি থাকে এই রকম মশলা আলুর দম, তাহলে তো আর কিছু বলারই নেই।
Let's go.
Oh my God.
Aha. Yes.
Wow!
Thank you.
পাঁচশো ময়দা আমি ভালো করে চেলে নিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও বেশি করে তেলের ময়ান দিয়ে নিচ্ছি। তেল ভালো করে হাতের সাহায্যে ভালো করে এইভাবে ঘষে ঘষে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। ময়ান ভালো করে মিশিয়ে নিতে হবে এবং অল্প অল্প করে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি ময়দা মেখে নেব। ময়দা যত ভালো করে মাখা হবে লুচি তত খেতে ভালো হবে। এইভাবে ভালো করে আমি ডলে ডলে ময়দা মেখে নিচ্ছি। ময়দাতে আমি দু চামচ সাদা তেল দিয়ে আবার ভালো করে ডলে ডলে মেখে নেব। মেখে নিয়ে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আমি আলুর দমের জন্য বড় বড় করে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আমি প্রেশার কুকারে দিয়ে পানি দেব। পানি দিয়ে পরিমাণ মতো লবণ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে আমি সেদ্ধ করে নেব আলুগুলো। কড়াইতে সর্ষে তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে শুকনো লঙ্কা, তেজপাতা ও জিরা ফোড়ন দিয়ে লাল করে নেব এবং তিনটে পেঁয়াজ আমি পেস্ট বানিয়ে নিয়েছি দিয়ে দেব এবং এক চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নেব। এরপর পরিমাণ মতো লবণ, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো ও এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি মশলা কষিয়ে নেব। অল্প অল্প করে পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব কিছুক্ষণ। ময়দা রেস্টে রাখার পর দেখো ময়দাটা কত স্মুথ হয়ে গেছে। আর একবার আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি এবং লুচি যেমন আকার হবে সেই রকম লেচি কেটে নিচ্ছি।
এদিকে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে আলুর দম তত খেতে ভালো হবে। মশলাটা আমি অল্প আঁচে অনেকক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এরপর সেদ্ধ আলু, আমি সেদ্ধ আলু পানিটা ফেলে দিয়ে আলুগুলো দিয়ে দেব। দিয়ে ঢেকে দেব, দশ মিনিটের জন্য হতে দেব অল্প আঁচে। এবং লুচির একটা করে লেচি নিয়ে আমি তেল হাত বুলিয়ে এবং তেল দিয়ে আমি এইভাবে পাতলা করে বেলে নেব। তোমাদের আরেকটা বেলে আমি দেখাচ্ছি। এইভাবে তেল হাত দিয়ে বেলে নেব। আমার রেসিপিটি তোমাদের যদি ভালো লাগে একটা লাইক করে পাশে থেকো। এইভাবে আলুর দমের গ্রেভিটা রাখতে হবে এবং কিছুটা আলু এইভাবে ঘেঁটে দিলে খেতে খুবই ভালো হয়। আলুর দমটা আমার হয়ে গেছে। এরপর কড়াইয়ের তেল ভালো করে গরম করে নিয়ে আমি একটা একটা করে লুচি আমি ছেড়ে দেব। দিয়ে এইভাবে ছাঁকনির সাহায্যে চেপে চেপে আমি লুচিগুলো ফুলিয়ে নেব ভালো করে। ফুলিয়ে নিয়ে দু পিঠ উল্টে পাল্টে লাল করে আমি ভেজে নেব। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং তোমাদের বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিও। আমি যেভাবে আর লুচি বানিয়েছি এইভাবে করলে লুচি তেল জবজবে হয় না। অনেক সময় লুচি তেল জবজবে হয়, কিন্তু তোমরা এইভাবে বানিয়ে দেখো, তাহলে তোমাদের লুচি তেল জবজবেও হবে না, নরম ও ফুলকো লুচি হবে। এইভাবে তোমাদের কয়েকটা ভেজে আমি দেখাচ্ছি, দিয়ে তেল ঝরিয়ে তুলে নেবে। এরপর গরম গরম লুচি ও সঙ্গে আলুর দম দিয়ে পরিবেশন করো জলখাবার বা টিফিনের টাইমে। আমার রেসিপিটি তোমাদের ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।